হ্যালো HSC 2024 ব্যাচের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো এখন আমি তোমাদেরকে বরিশাল বোর্ডের বাংলা ফার্স্ট পেপারের এমসিকিউ প্রশ্নের উত্তর বলে দিব, আর এরা ঘ সেটের। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা যে কার কয়টি এমসিকিউ হয়েছে। তো চলো শুরু করি যে বরিশাল বোর্ড ঘ সেটের প্রশ্নের উত্তর বাংলা ফার্স্ট পার্টের। দেখো, 1-এর 2, 2-এর উত্তর হলো 3, 3-এর 4, 4-এর 1, 5-এর 3, 6-এর 2, 7-এর 3, 8-এর 3, 9-এর 2, 10-এর 1, 11-র 4, 12-র 4। দেন দেখো 13-র 1, 14-র 2, 15-র হবে 2, 16-র হলো 3, 17-র 4, 18-র 1, 19-এর 2, 20-এর 4, 21-এর 4, 22-এর 2, 23-এর 2 হবে, 24-এর 1 হবে, 25-এর 1, 26-এর 1, 27-এর 1, 28-এর 3, 29-এর 4, 30-এর 4। তো তোমরা অবশ্যই যা আমাকে কমেন্ট করে জানাবা যে কার কয়টি এমসিকিউ হয়েছে, এবং প্রত্যেকটা বোর্ডের এমসিকিউ সলিউশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।